আমি এই রিসেন্ট 7 দিন থেকে এক তো সবারই একটু শরীর খারাপ বাড়িতে, সেকেন্ডত হচ্ছে যে খুব একটা কাজ করছি না ইউটিউবে। তো সেখান থেকে আমি তো ভিডিও প্রায় 2-3 দিন পরে দিয়েছি। কালকে একটা ভিডিও দিয়েছিলাম মারিয়াকে নিয়ে। তো সেখানে দেখলাম অনেকের অনেক রকম প্রবলেম আর আমাকে নিয়ে অনেক রকম প্রশ্ন। আরে ভাই, প্রশ্ন তাকেই করো যে সমস্তটা দেখাচ্ছে, ঠিক আছে? আমি আমার মেয়েকে নিয়ে বেরিয়ে যাচ্ছি এক কাঁদতে কাঁদতে যে কোনো সমস্যার জন্য। হ্যাঁ, কেন বেরিয়ে গেছি, কি কারণ, কি হয়েছিল, কেন কাঁদছিলাম বলেছি তোমাদেরকে? এত কৌতূহল কেন? কেন কন্ট্রোভার্সি তো করো না। কন্ট্রোভার্সি যদি করো কন্টেন্টের জন্য কৌতূহল দেখিও, সাধারণ ভিউয়ার্স তো অত কৌতূহল দেখিও না। আর এই বলতে আমি কেন তাহলে মারিয়ারটা নিয়ে বলবো? কারণ মারিয়া পুরোটা দেখাচ্ছে, মিথ্যাচারিতা করছে। আর তোমরা যদি মনে করো না যে আমাকে এই ধরনের কথা বলে এসে দুর্বল করে দেবে, তাহলে ভুল করছো। সেই শিল্পী দিদি না আর নেই। তোমরা হাজারো নেগেটিভ কমেন্ট করবে, সব কটা ডিলিট করব কিংবা হাইড করব। আর তোমরা যত আমাকে ছোট দেখানোর চেষ্টা করবে ততটা ছোট আমি তোমাদের দেখাবো, এইভাবেই বলছি। কারণ তোমরা যদি তোমাদের ভদ্রতা না রাখো তাহলে আমি কি করে রাখি বলো? আমি দেখেছি নরমের কি একটা কথা বলে না, নরমের নরম শক্তের ধাস, এরকম একটা কথা আছে। তো এইখানে থাকতে গেলে না নরম হয়ে কাজ করতে পারবো না, তাহলে সবাই কি বলতো পারিয়ে যাবে। যেটা কিনা এক সময় আমার সন্দীপকে নিয়ে, টিনাকে নিয়ে ভিডিও করার সময় গেছে। সীমাদির কথা মতো সীমাদি বলে দিত, যাও শিল্পীকে ইচ্ছা মতো নেগেটিভ কমেন্ট করে আসো তার হাজব্যান্ডকে নিয়ে, তার সন্তানদের নিয়ে, আর সবাই চলে আসতো। আর গুমড়ে গুমড়ে কানতাম, কষ্ট পেতাম। কিন্তু আমি তো সেই শিল্পী নেই এখন। হ্যাঁ, সমস্ত দিক থেকে, পারিবারিক বলো, সামাজিক বলো, ইউটিউব বলো, ফেসবুক বলো, সমস্ত দিক থেকে না, সমস্ত কিছু দেখতে দেখতে না এই যে শিল্পীকে দেখছো না, অনেকটা স্ট্রং হয়ে গেছে গো। আমাকে বললাম না দুর্বল করা এত সহজ নয়। তবে এই হলো গিয়ে ভিডিও দিতে পারছি না বা দেই না, সেটা হচ্ছে সময়ের জন্য। আর তোমরা বলছিলে না যে মারিয়াকে নিয়ে খুঁটে খুঁটে ভিডিও দেখে একটু একটু করে ওকে নিয়ে বলবো আর আর্নিং করব। আমি ভাবছি তিনতলাটা মারিয়াকে নিয়ে ভিডিও করেই তিনতলাটা করব। খবরটা গিয়ে মারিয়াকে দিও যে তোমার প্রিয় শিল্পী দিদিভাই যে কিনা তোমার বাড়িতে গেছিলো, সেই শিল্পী দি তোমাকে নিয়ে রোজ ভিডিও করে তার যে তিনতলাটা সেটা দেবে। আমি ঠিক আছে? মারিয়াকে নিয়ে তিনতলা দেব, মন্দিরাকে নিয়ে দোতলাটা দিয়েছি, জানো না? আমার এই যে আমার হাজব্যান্ড কিছু করে না, আমি এই যে দোতলাটা করেছি না, সেটা তো মন্দিরাকে নিয়ে ভিডিও করে করি। কিন্তু দুঃখের বিষয় দেখো, মন্দিরা এত বছর ধরে সোশ্যাল মিডিয়ায় রয়েছে, 3-4 বছর তো হবে, অনেক কামিয়েছে, ভিউজও কত বেশি দেখো, যেহেতু ব্লগিং চ্যানেল লাখ লাখ ভিউজ কামিয়েছে। তারপরেও দেখো, তারপরও ওর চ্যানেল থেকে কিন্তু আর্নিং করে ও কিন্তু একটা দোতলা করতে পারেনি। আর আমি দেখো মন্দিরাকে নিয়ে বলে ওই দিনে 2 থেকে 3 হাজার ভিউজ কামিয়ে আমি দোতলা করে ফেলেছি। আর মারিয়াকে নিয়ে সত্যি বলছি তিনতলা করব। তোমাদের জ্বলন কোথায়? কোথায়? কাউকে ভালো যখন বাসবে অন্ধের মতো ভালোবাসবে না। কিছু ভিউয়ার্সের উদ্দেশ্যে বলছি, মারিয়া যেটা দেখাচ্ছে ওদের বিয়েটা ভুল আমি বলছি না, কিন্তু পুরোটা প্ল্যান করে এসছে, প্ল্যান মাফিক পুরোটা, পুরোটা। মারিয়ার মা বাবা পুরোটাই জানতো, এখনও জানে, কথা হয়। শুধু মারিয়ার মা বাবা নয়, এরকম অনেক ওর প্রিয় মানুষরা জানে। মুখ যদি খুলি তাহলে বললাম না খারাপ লাগবে, আমার কথা আবার সবার একটু বেশিই খারাপ লাগে, যার জন্য সবাইকে আর এর মধ্যে টানতে চাই না, ঠিক আছে? তবে যাই হোক, মারিয়ার প্রিয় দিদিরা কিছু ভিউজ কামিয়ে নিক, খুব কাছের দিদিরা, আর Me(Shilpi) দূরের দিদি Me(Shilpi) একটু কামিয়ে নিক। তবে সব থেকে বেশি কামাবো কিন্তু আমি, বললাম না আমি তিনতলাটা মারিয়াকে নিয়ে বলেই দেবো। আর এবার হচ্ছে অপরাজিতাকে নিয়ে এখন একটা ভিডিও করেছি, তোমরা অনেকে বলছো দিদিভাই এটা অনেক আগের ঘটনা, কী হয়েছে তাতে? নিউজ চ্যানেলে এখনও চলছে ওকে নিয়ে চর্চা। তোমরা জানো এটা সিবিআই তদন্ত হচ্ছে। এই যে অপরাজিতার যে ঘটনাটা, ও যে এই যে মানে জওয়ানদের যে ড্রেস পরে যে ডান্সটা করেছে, এটা নিয়ে সিবিআই তদন্ত হচ্ছে। আর এটার উদ্দেশ্য কী ছিল, ঘটনা কী ছিল, সমস্ত কিছু নিয়ে। তো সেইখান থেকে সোশ্যাল মিডিয়ায় যেহেতু এটা হচ্ছে, আমি যদি 10 দিন পরে করি অসুবিধা কোথায়? নাকি তোমাদের সব কিছুতে আমাকে নিয়ে সমস্যা? আমি বুঝতে পারি না, মানে আমাকে নিয়ে সমস্যা না আমি ভিডিও করি ওইটা নিয়ে সমস্যা? বিশ্বাস করো এখন আমার অদ্ভুত লাগে তোমাদের। তোমরা নোংরা জিনিসটাকে নোংরা বলতে পারো না, খারাপটাকে খারাপ বলতে পারো না, ভালোটাকে ভালো বলতে পারো না। তোমাদের জন্য হয়তো আমাদের এই পৃথিবীটা এখনও ঠিক হচ্ছে না, কিছু মানুষের জন্য। তোমরা নোংরাটাকে নোংরা বলতে পারোই না। আমি শিখেছি, আমি বলবো না আমি মহান, তবে হ্যাঁ আমি নোংরাটাকে নোংরা বলতে শিখেছি, ফর্সাটাকে ফর্সা বলতে শিখেছি, কালোটাকে কালো বলতে শিখেছি। এরকম হাতের 5টা আঙুল যেমন সমান হয় না, সেরকম মানুষের মধ্যেও সবাই সমান হয় না। এক এক ধরনের চিন্তাধারা এক এক রকম। আমি এখানে সমালোচনা করছি, আমি ভিডিও দেখে যেটা বুঝবো সেটাই তোমাদের কাছে প্রেজেন্ট করব।
এবার তোমরা যেটা বুঝবে সেটা তোমরা নিয়ে আমাকে মতামত দিতেই পারো, তবে খুঁচিও না, খুঁচিয়ে ঘাড় করতে পারবে না। গেছি, হ্যাঁ, মেয়েকে নিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়েছিলাম ক্যামেরাটা অন করে, কারণ সেটা আমার স্মৃতি থাকতো। আমার উদ্দেশ্য ছিল যে আমি যেই বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, যেটা আমার ইট, একটা পাথর, সমস্ত কিছু আমার হাতের, তার স্মৃতিটা আমি রেখে দিই তোমাদের প্রেজেন্ট করার জন্য না। যদি মনে হতো না তোমাদের প্রেজেন্ট করার জন্য এই মারিয়ার মতো কন্টিনিউ 1 বছর 2 বছর এই নাটকটা আমি চালিয়ে যেতে পারতাম, তোমরা বলো না নাটক কন্টিনিউ করতে পারতাম। জানো তো, একটা মা যখন ছেলে মেয়ে বড় হয়ে যায় না, একটা মায়ের না হাত পা বাঁধা থাকে, একটা আয়ত্তে থাকতে হয়, একটা গণ্ডির মধ্যে থাকতে হয়। অনেক সময় অনেক কিছু ইচ্ছা থাকলে উপায় থাকে না। তোমরা বুঝবে না, তোমরা বোঝার চেষ্টাই করবে না, আর এগুলো বলে আমাকে হার্ট করতে পারবে না। কথাগুলো কেন বললাম জানো তো? বেকার এসে ঘেউ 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 করবে, অথচ আমার কোনো ফারাকই পড়বে না। আবার কন্টিনিউ আসবে মারিয়াকে নিয়ে ভিডিও। তবে দেখো কন্টিনিউ আসবে বলছি, আমি সময় পেলে, কারণ আমার সময় হয়ে উঠছে না, কারণ এই যাই হোক, আর এইটুকু কথা বলতে হতো তাই আবার এসছি। কন্টিনিউ করব, মিথ্যাচারিতা চলবে না। আর এই হলো গিয়ে আমারটা, যারা বোঝার তারা বুঝেছে, আর যারা না বুঝেছে তাদের বোঝানোর দায় আমার নয়। আমার ভালোবাসার মানুষ যারা আমার ব্লগিং চ্যানেল দেখে, তারা আমাকে বিশ্বাস করে, তারা আমাকে সাহস যোগায়, তারা আমাকে ভরসা যোগায়, তারা আমার ঢাল, ঠিক আছে? তো তারা বুঝেছে, তারা বিশ্বাস করেছে, আর তোমরা কে? চাই না তোমাদের বিশ্বাস অর্জন করতে। চলো আজকে কথাগুলো এইভাবে আমাকে বলতে হয়েছে, তবে আমার ভালোবাসার মানুষের জন্য না, ওই কিছু মানুষ যারা ঘেউ ঘেউ করতে এসছে, একটু পিঞ্চ করে আসি শিল্পীকে। তোমরা কী ভাবছো আমাকে এইভাবে বললে আমি একেবারে, চলো এর থেকে বেশি বোধহয় বলার প্রয়োজন পড়বে না, যারা বুদ্ধিমান বুঝে যাবে। চলো টাটা।